নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর অক্টোবর মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি রয়েছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে পারে, সমস্ত বিষয় পর্যায়ক্রমিকভাবে কিন্তু আমরা আলোচনা করব। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে একটু চর্চা করা যাক। দেখুন, তুলা রাশির হেলথ রিলেটেড বেশ কিছু প্রবলেমে আপনারা ভুগেছেন, বেশ কিছু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার খরচ, এগুলোও আমরা দেখেছি। তবে বর্তমান সময়ে আমরা কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভিটি দেখছি এবং শুধু বর্তমান সময়ে বলবো না, বেশ কিছুদিন ধরেই ধীরে ধীরে পজিটিভিটি তুলা রাশির স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু অনেকেই ফিল করতে পারছেন। এমনি ক্রনিক ডিজিজ যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু বর্তমান পরিস্থিতিতে রয়েছে। এবং যে বা যারা বিভিন্ন রকমভাবে মানসিক বিভিন্ন রকম ডিলেমার মধ্যে রয়েছেন, মানসিক চাপের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি 2024-এর অক্টোবর মাসে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তার মানে তুলা রাশির জাতক জাতিকাদের আমরা সামহাও পজিটিভিটি স্বাস্থ্যক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। সেটা ক্রনিক ডিজিজের ক্ষেত্রেও যেমন লক্ষ্য করতে পারবো, ভেরি রিসেন্ট প্রবলেমগুলির ক্ষেত্রেও যেমন কম বেশি আমরা লক্ষ্য করতে পারবো। একই সাথে যারা মানসিক চাপে রয়েছেন, বিভিন্ন রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, এবং এটা একেবারেই বাস্তব, তুলা রাশির ষষ্ঠ এবং দ্বাদশ দুটি ঘরই কিন্তু অকুপাইড এবং উইথ নেগেটিভ প্ল্যানেট, যে কারণে তুলা রাশির স্বাস্থ্য সমস্যা, ব্যয় সমস্যা সেটি যেন ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে একটা সার্টেন টাইমের পর, সেটা 2023-এর শেষ থেকে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই ভোগান্তি আলটিমেটলি আর কতদিন চলতে পারে বা এই ভোগান্তির এখনও কতদিন অবস্থা থাকার সম্ভাবনা রয়েছে, দেখুন আমি একটা কথা আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই, এই ভোগান্তি আপনার মার্চ মাস পর্যন্ত চলবে। তবে তার মধ্যে সামহাও পজিটিভিটি আমরা অক্টোবর মাসেও পাবো এবং অক্টোবর মাসের 13 তারিখের পর থেকে ধীরে ধীরে আমরা বেশ কিছু বিষয়ে আরও নতুন কিছু অবকাশ দেখতে পাবো। যেমন যাদের সার্জারির প্রয়োজন রয়েছে, যারা পরিকল্পনা করেছেন একদম সঠিকভাবে সুস্থতা নিয়ে আসবেন, দূরের কনসালটেশন করছেন ডক্টরবাবুদের সাথে, দূরে কোথাও ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্টের মাত্রাটা অনেকটা বাড়বে। দেখুন, তুলারাশির জাতক জাতিকাদের এমনিতে আপনারা জানেন ফাইন্যান্সিয়াল স্টেটাস আপাতত মধ্যম প্রকৃতির, খুব খারাপ বলবো না, তবে হ্যাঁ এটা অবশ্যই ঠিক অনেকেই ফাইন্যান্স নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, কারণ বাকি থেকে শুরু করে লোন থেকে শুরু করে অনেকের দেওয়ালে পিঠ ঠেকে যাবে ঠেকে যাবে অবস্থা তৈরি হচ্ছে, আবার by the grace of God সেই পরিস্থিতিটা ঠিকও হয়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে এই যে সিচুয়েশনটা দীর্ঘমেয়াদী, যে ঠিক হচ্ছে আবার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আবার ঠিক হচ্ছে আবার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, এই যে সিনারিওর কন্টিনিউশনটা রয়েছে, আমি মনে করি যে 23 তারিখ পর্যন্ত সিচুয়েশন অন্তত পক্ষে খুব নেগেটিভ দিকে যাবে না। তবে 23 তারিখের পর আপনার দ্বিতীয় পতি গ্রহ এবং অবশ্যই সপ্তম পতি তিনি কিন্তু দশমভাবে নিচস্থ হবেন, এই সিগনিফিকেশনটা খুব বেটার নয়। হ্যাঁ, এটা অবশ্যই নয় যে প্রচুর পরিমাণে আরও দেনা ইত্যাদি ইত্যাদি বাড়বে, তবে এটা অবশ্যই আর্থিক উন্নতি মিডিওকর, ধীরে ধীরে আর্থিক উন্নতি হবে। এমনিতেও আপনাদের দ্বিতীয় শনির বক্রদৃষ্টি রয়েছে, আপনারা জানেন, দশম দৃষ্টি রয়েছে, যে কারণে কিন্তু আর্থিক ফ্লারিশের অভাব বহু জাতক জাতিকা তুলা রাশি থেকে বিলং করেন তারা কিন্তু ফেস করছেন। সব ঠিক আছে কিন্তু আর্থিক ফ্লারিশনেসটা আসছে না, সব ঠিক আছে কিন্তু আরও যে পজিটিভিটিটা প্রয়োজন আর্থিক ক্ষেত্রে সেই জায়গাটা আর পাওয়া যাচ্ছে না। এই যে অসুবিধার মধ্যে আপনারা রয়েছেন এটি কিছুটা হলেও সংশোধিত হবে বলে আমি মনে করি। নতুন লোন প্রাপ্তির সম্ভাবনা 20 তারিখের মধ্যে থাকছে, 20 তারিখের পর কিন্তু লোন প্রাপ্তির সম্ভাবনা কম। যারা টাকা পান কারোর কাছে, হয়তো ডেট দিয়েছে 22 তারিখ, তাকে একবার 15 তারিখে বলুন, কারণ 20 তারিখের পর কিন্তু ডেট মিস হতে পারে। সো চেষ্টা করতে হবে যে ডেটটাকে 20 তারিখের মধ্যে রাখানোর, অথবা অবশ্যই 20 তারিখের মধ্যে তাকে একবার নক করা। That will be better for you respect of financial condition. এবার দেখুন, আমরা যদি কথা বলি আপনাদের সহোদরের সাথে রিলেশনশিপ বা বিভিন্ন বিষয় নিয়ে, এই জায়গাটি তুলনামূলকভাবে পজিটিভ। রিসেন্টলি আপনারা খেয়াল করবেন আপনার দীর্ঘদিনের হয়তো বন্ধুত্ব নেই বা আপনার সাথে সম্পর্ক নেই, সেই সমস্ত মানুষজন, সেই সমস্ত ভ্রাতা বা আপনার আত্মীয় স্বজনদের সাথে কিছুটা বন্ডিং আপনার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। হয়তো এটা বলবো না যে একদমই সুস্থতা চলে এসেছে, সম্পূর্ণভাবেই পজিটিভিটি চলে এসেছে, কিন্তু এটা বলতে তো দ্বিধা নেই, এটা বলতে কোনো বাধাও নেই যে পরিস্থিতি আগের থেকে উন্নততর হচ্ছে। এবং আমি মনে করি, আমি পার্সোনালি মনে করি যে এই যে পরিস্থিতির কথা আমি বলছি, এই পরিস্থিতি আরও উন্নততর হবে, আরও ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে আমরা কিন্তু সিচুয়েশন ইমপ্রুভমেন্ট হতে দেখতে পাবো। এটা নিয়ে কোনো ডাউট নেই বা প্র্যাকটিক্যালি কোনো ডাউট প্রকাশের অবকাশও কিন্তু নেই। অ্যাকচুয়ালি তুলা রাশির অনেকের ল লিটিগেশনের প্রবলেমও কিন্তু অক্টোবরে মিটতে পারে। তবে অক্টোবর মাস পুজোর মাস, অনেক ক্ষেত্রেই ছুটি থাকে, তো সেক্ষেত্রে যদি ছুটি না থাকে কিংবা যদি হিয়ারিংয়ের কোনো ডেট পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অনেকটা বেশি থাকবে বলে আমি মনে করছি। পজিটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে বেটার জায়গায় থাকবে বলে মনে করা যায়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় নিশ্চিতভাবেই এডুকেশনাল যে এনহান্সমেন্টের প্রয়োজনীয়তা থাকে সেটা আগের থেকে বেটার। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, আপনি দীর্ঘদিন ধরে আপনার একটা পছন্দের কোর্স ছিল যেটিতে আপনি এনরোল করতে চেয়েছিলেন, অনেক দিন ধরেই চেয়েছিলেন যে একটা পছন্দের কোর্সে এনরোল করতে, কিন্তু কোনো একটি কারণবশত সেটা জ্ঞাত হতে পারে, সেটা অজ্ঞাত হতে পারে, সেটা আপনি করতে পারেননি। এই ধরনের সমগোত্রীয় বিষয় আমি মনে করি পজিটিভিটি আছে। লক্ষ্য করা যাবে যে তুলারাশির জাতক জাতিকাদের পুরানো কোনো কোর্স বা কোনো কোর্সে অ্যাডমিশন নিয়ে কমপ্লিট করতে পারেননি, এই ধরনের কোনো বিষয় আবার কিন্তু অ্যাডমিশন নেওয়া, আবার কিন্তু কন্টিনিউ করার একটা প্রচেষ্টা সেটা কিন্তু দেখা যাবে এবং সেটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটাই অনেকাংশে বেশি। যারা দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের সময়টাও কিন্তু যথেষ্ট পজিটিভ হবে। তার মানে এটা কিন্তু বলা যেতে পারে দূর প্রদেশে উন্নতির সম্ভাবনাটা অনেকটা বাড়তে পারবে, এটা নিয়ে কোনো ডাউট নেই বা বাড়বে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দূরে যেতে চাইছেন এডুকেশন নিয়ে, যারা হায়ার এডুকেশানে যুক্ত এবং শুধু হায়ার এডুকেশনে নয়, যারা ভাবছেন যে এডুকেশনটাকে আরও এনহান্স করব, যারা বিদেশের মাটিতে যেতে চাইছেন, সেটা পিএইচডির থ্রু দিয়ে হোক, সেটা এমএসের থ্রু দিয়ে হোক, আপনারা জানেন যে বিভিন্ন দেশে আফটার গ্র্যাজুয়েশন যে কোর্সগুলো সেগুলোর সাথে এমএসের একটা তুলনা করা হয়। সো হ্যাঁ, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বলে আমি মনে করছি এবং আমি আশাবাদী পিএইচডি বা এই ধরনের এক্সামিনেশনগুলো আছে পরপর নেট বা সেট, এই ধরনের এক্সামিনেশনে সাকসেস রেট কিন্তু তুলার ক্ষেত্রে বাড়তে চলেছে। তবে তুলার একটা বিষয় মাথায় রাখতে হবে, একদম প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করেন, সেটা গ্র্যাজুয়েশন পর্যন্ত বা 12 পর্যন্ত পড়াশোনা করছেন এবং মোবাইল অ্যাডিকশান প্রচুর বা অন্যান্য ধরনের কিছু অ্যাডিকশানের জায়গা আপনি বারবার লক্ষ্য করছেন যে আপনার সন্তানের ক্ষেত্রে চলে এসেছে, তাদেরকে কিন্তু বিশেষ গাইডেন্স দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই গাইডেন্স আপনাকে প্রথমে দিতে হবে এবং সেটা করার মাধ্যমে আপনি দেখবেন যে কিছুটা পজিটিভ দিক চলে আসছে। খুব নেগেটিভ যে ট্রানজিট আপনাদের বর্তমান সময়ে আছে তা কিন্তু নয়। হ্যাঁ, এটা অবশ্যই বলা যেতে পারে কিছু ট্রানজিটের জটিলতা অবশ্যই আছে, কিছু বিরুদ্ধ সঞ্চারও আমরা দেখতে পাচ্ছি যেটি নানা রকমভাবে সমস্যা ক্রিয়েট করছে বা সমস্যার জায়গা তৈরি করছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি বা আমরা লক্ষ্য করতে পারব। যে বা যারা বর্তমানে যুক্ত রয়েছেন ফাইন আর্টসের সাথে এবং তুলার বিশেষ করে চিত্রা আমরা সাথীর ক্ষেত্রেও দেখেছি তারা কিন্তু ফাইন আর্টসের প্রতি তাদের কিন্তু একটা এম থাকে, তাদের কিন্তু একটা লক্ষ্য থাকে। সো এই লক্ষ্যগুলো পূরণের একটা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটা বলা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই লক্ষ্য পূরণের সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং যারা ফাইন আর্টস বা কলাবিদ্যা এই সমস্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তুলার প্রফেশনাল লাইফটা ঠিক কেমন এটা এক্স্যাক্টলি বোঝার চেষ্টা করতে হবে। দেখুন, চাকরির কথা যদি আমি বলি, দেখুন 10th হাউসের যে ভাইবস এবং 10th রাহুর অ্যাসপেক্ট আপনারা জানেন, আপনারা 6th হাউসকে লক্ষ্য করেছেন যে 6th হাউসে রাহু বসে আছে স্বয়ং, কিংবা 6th Lord তিনি আপনাদের ক্ষেত্রে তো নিশ্চিতভাবে অষ্টমে আছেন, বিপরীত রাজযোগ তৈরি করেছেন। চাকরির জায়গা নিয়ে তুলাকে প্রচুর চাপের মধ্যে থাকতে হয়েছে এবং এখনও যদি বলি যে তুলার চাকরির জায়গাটা কেমন, হ্যাঁ এটা অবশ্যই বাস্তব। তুলা কিন্তু মানসিকভাবে ভীত সন্ত্রস্ত। আপনার চাকরির জায়গা নিয়ে অনেকেই নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে আছেন, নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে রয়েছেন, মাঝে মাঝেই চাকরি রিলেটেড নানা রকম ইস্যুজ আসছে, জটিলতা আসছে। দেখুন, একটা বিষয় আমি খুব স্পষ্টভাবে আপনাদের বলতে চাই, তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা চাকরি নিয়ে সমস্যায় আছেন, চাকরিতে ল লিটিগেশন এসেছে বা চাকরি চলে গেছে, আপনি নতুন চাকরির চেষ্টা করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অক্টোবর বিশেষ মাস। এই সময়ে আমরা অনেকে চাকরি পেতে দেখব, অনেকে চাকরি পরিবর্তন করার সম্ভাবনাটা তৈরি হবে সেটা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে কিংবা চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে যে পজিটিভ ভাইবসের প্রয়োজনীয়তা থাকে সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং স্ট্রংলি আমি মনে করি যে তুলার চাকরি পরিবর্তনের যোগ রয়েছে, কর্পোরেটে নতুন চাকরি প্রাপ্তির যোগও রয়েছে, IT sector, বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টরগুলোতে, মেডিকেল সেক্টরগুলোতে, হোটেল ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ পজিটিভিটির মাত্রাটা কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে তুলা রাশির ক্ষেত্রে যদি আমরা এবার চর্চা করি যে যারা গভর্নমেন্ট জব করেন তাদের ব্যাপারটা ঠিক কেমন, তাদের পজিশনটা ঠিক কোথায় দাঁড়িয়ে, দেখুন যারা গভর্নমেন্ট জব করেন তুলা রাশির ক্ষেত্রে তাদের পজিশনও কিন্তু নেগেটিভ নয়। ধীরে ধীরে এটা এক্সপেক্ট করা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গভর্নমেন্ট জব যারা করছেন অনেকেই ভালো পদে আছেন। তুলা রাশির আমরা দেখেছি অনেকে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে থাকেন বা রাজ্য বা কেন্দ্র স্তরে কিছু ভালো পদের সাথে যুক্ত থাকেন, তাদের এমনিতেও সিচুয়েশন আগের থেকে বেটার, পলিটিক্যাল প্রেশারটা অনেকটা কমবে বলে এটা মনে করা যাচ্ছে, মনে করা যায়। আর ধীরে ধীরে আমরা কিন্তু সামহাও পজিটিভিটি দেখতে পারবো। তুলা রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে 2024-এর অ্যাকচুয়ালি অক্টোবর মাসের 18 তারিখের পর থেকে, অন্তত কর্মজীবনের ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। আরেকটা কথা মাথায় রাখুন, যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা কিন্তু মিডিওকর, মাঝে ভালো ছিল, চলছিল, তারপরে জুন থেকে একটু ডিস্টার্ব ফিল করেছেন, এখনও চলছে। অক্টোবর মিডিওকর চলবে, নভেম্বরের থেকে আবার একটু পজিটিভিটি আসবে। এর মধ্যে কিছু পেন্ডিং কাজ কমপ্লিট করেছেন, কিছু পূর্ব পরিকল্পনা সেগুলো সম্পন্ন হয়েছে এবং সেগুলোর কন্টিনিউশন হোক। আমিও চাই যে সেগুলো কমপ্লিট করে আপনি যাতে এগিয়ে যেতে পারেন আগামী জীবনে, হ্যাঁ, এবং সেটা বাস্তব, সেটা সম্ভবও হবে। তবে তুলা রাশির একটা কথা বললে হবে না, একটা কথা মাথায় রাখতে হবে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্বনিয়ন্ত্রিত পেশা করেন অবশ্যই বিপরীত লিঙ্গের জাতক জাতিকাদের থেকে সাবধানে থাকবেন। এমনিতে যারা ফ্রিল্যান্সিং করছেন, কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম বিষয়ের সাথে সংযুক্ত সেলফ প্রফেশনের মধ্যে, তাদের ক্ষেত্রে সামহাও পজিটিভিটি দেখতে পাচ্ছি। আর তুলা রাশির ক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা ব্যবসা করেন। দেখুন, ব্যবসায়ীদের ক্ষেত্রে না সিচুয়েশান 20 তারিখ পর্যন্ত এক প্রকার থাকছে, সেটা বেটার। 20 তারিখের পর একটু চাপ যেতে পারে। 20 তারিখ পর্যন্ত সেল ইত্যাদি ইত্যাদি বিষয় বেশি হবে, সেই সময়টাকে চেষ্টা করুন যতটা এনহান্স করা যায়, যতটা মার্কেট ধরা যায় সেটা চেষ্টা করতে হবে। 20 তারিখের পর কিন্তু সিচুয়েশন একটু উনিশ বিশ হতে পারে। তো ওই সময় আমাদের সচেতন থাকতে হবে, সাবধানে থাকার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। আর রইল বাকি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের সমস্যা মিডিওকর, কিছু ল লিটিগেশনের ব্যাপার আছে, সেগুলো কন্টিনিউ হবে। তবে সবার ক্ষেত্রে তো আর ল লিটিগেশন নেই, বাকিদের ক্ষেত্রে যেমন চলছে তেমনই চলবে। 20 তারিখের পর একটু হালকা সমস্যা বাড়তে পারে, তখন আমাদের বিশেষ সচেতনতা রাখতে হবে বা সচেতনতা রাখার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। ওভারঅল আমি আশাবাদী যে তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর কম্পারেটিভলি একটা বেটার সময় যাবে আপনাদের, সেটা রিলেশনশিপের ক্ষেত্রেও। আর রিলেশনশিপের ক্ষেত্রে যাদের এক্স ফিরে এসছে তাদের তো অনেকটা বেটার, যাদের এখনও আসেনি তারা হয়তো এবার এক্সপেকটেশনটাকে কমিয়ে ফেলতে হবে, কারণ সেক্ষেত্রে সম্ভাবনাটা ক্রমশ কিন্তু হ্রাসপ্রাপ্ত হচ্ছে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।